দর্শক, দেশে 2024 সালে ভয়াবহ বন্যা পরিস্থিতির পর সারা দেশের সড়কগুলো বন্যা কবলিত হওয়ার পরে কিন্তু বিধ্বস্ত হয়ে পড়েছে। আগামী বর্ষা মৌসুমকে সামনে রেখে দেশের অনেক সড়কই চলাচলের অনুপযোগী। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের জামতলা টু বালুয়ার দিঘি যে সড়কটি রয়েছে, আপনারা আমার পেছনে দেখছেন যে গত 2 দিনের বৃষ্টি ছিল, বৃষ্টির পর এখনও পানি কাদা জমে আছে। এখানে অসংখ্য শিক্ষার্থীরা ভুঁইয়ারহাট স্কুলে পড়াশোনা করে, ভুঁইয়ারহাট অনেক মাদ্রাসায় পড়াশোনা করে। তারা স্কুল এবং মাদ্রাসায় যাওয়ার পথে ছোট ছোট বাচ্চারা কিন্তু ব্যাগ নিয়ে চিত হয়ে পড়ে যায় এবং তাদের ব্যাগ জামা কাপড় সব নষ্ট হয়ে যায়, বই খাতা কলম। আমরা এখানে যেমনটি দেখেছি, এখানে স্থানীয়রা রয়েছে, তারা যেমনটি অভিযোগ করছে এই রাস্তায় বছরকে বছর এরকমই থাকে, সংস্কারের কোনো উদ্যোগ নেয় না কর্তৃপক্ষ সংশ্লিষ্টরা, যার কারণে মানুষকে চরম ভোগান্তি পোড়াতে হয়। আমরা একটু এখানকার স্থানীয়দের কাছ থেকে শুনতে চাই যে এই বর্ষা মৌসুমে চলাচলে তাদের কতটুকু কষ্ট হয়। আমরা একটু শুনতে চাই যে আপনারা কত বছর থেকে এভাবে কষ্ট করতেছেন।
আমরা এবং তার বাদে অন্তত 15 বছর পর্যন্ত এভাবে এই রোডে আপনার কষ্ট করতে আসি আমরা। আপনার রোডে আপনার মনে করেন অনেক টাইমে ওরে হাঁটু পরিমাণ পানি হয়ে যায়, আর অনেক টাইমে মনে করেন সবসময় কাঁচরা এইভাবে মনে করেন আপনার বর্ষাকালে তো ওইতেই থাকে, আর রোড ঘাট সমানে নষ্ট হয়েছে গে।
আমরা আরও একটু শুনতে চাই যে একটু যদি বলতেন যে এই রাস্তা আমরা দেখছি যে বছরকে বছর এইভাবে রয়েছে, কিন্তু সড়ক সংস্কারের কোনো উদ্যোগ দেখছি না। আপনি কি বলবেন, একটু বলবেন?
আজকে 16 বছর পর্যন্ত এই রাস্তার একটা কঙ্কর পর্যন্ত পাওয়ানো। আওয়ামী লীগ সরকার আমালে হইতে খেলে সাইন্সের আমালে খেলে এক ট্রাক্টর ইটা লাগছে। আর প্রতি মানে বন্যা সাধারণ বৃষ্টি হলে এক মান্দা পানি হয়, সাধারণ বৃষ্টি হলেও এক মান্দা পানি হয়। এই রোডের পানিটা কোনো সরবার কোনো ব্যবস্থা প্রশাসনও করে নাই, ইউনিয়ন কানালের মেম্বার চেয়ারম্যান হইতে কেউ এটার প্রতি কোনো আগ্রহী করে না। তারা ভোট আইলে এক কোথায় এদিকে আসে।
স্কুলের পোলা ফাইন আপনার মনে করেন যে স্কুলে যাওয়া আসা করতে অনেক কষ্ট হয়, বুঝছেন?
আরে কাল মহিলা
অনেক মহিলা মনে করেন গুড়ি হয়ে গেছে,
আচ্ছা একটু বলেন। হ্যাঁ,
কালকে একটা মহিলা এখানে পড়ে গেছে, মনে করেন এই রাস্তার যে অবস্থা, মানুষের মতন কোনো চলবার কোনো ব্যবস্থা নাই।
কাইলে পড়ে গেছে।
রোডটা যেন আমাদের দেশে সরকারও নাই, চেয়ারম্যানও নাই, মেম্বারও নাই, মানে বন্যা যেন হুড়া বন্যার মতন, মানে একদিন যদি বৃষ্টি হয় এই রোডে কোনো চলার মতন কোনো ব্যবস্থা নাই।
আমরা যেমনটি শুনছিলাম যে আপনি যদি একটু বলতেন, একটু কথা বলেন যে, হ্যাঁ আপনি বলেন যে এই অবস্থা এখানে আপনাদের কিরকম ভোগান্তি পড়াতে হয়।
এখান থেকে বৃষ্টি হলে পানি এত দূর হয়, মানুষ হাঁটতে পারে না, চলতে পারে না। এই তো কালকে একটা মহিলা এখানে পড়ে গেছে, খাইছে, দেখা যায় কি অবস্থা। এখন বৃষ্টি হয় না যে না এই অবস্থা দেখছে।
আমরা যদি একটু শুনতে চাই যে রিক্সা চালাচ্ছি যে আপনাদের কেমন এখান দিয়ে চলাচল করতে কি কি সমস্যা হয়?
এখান দিয়ে আমাদের চলাচল করতে অনেক অসুবিধা হয়। গাড়ি চাক্কা ভাঙি যায়, রিং ভাঙি যায়, প্রত্যেকদিন গাড়ির কাজ করাইতে হয়। মানে রাস্তাটা যদি মেরামত করে কেউ যদি চোখে দেখে, আমরা গরিব মানুষ ডেলি গাড়ির কাম করাইতে হয়। এক
অনেক মহিলারা আসা যাওয়া।
আমরা যেমনটি শুনছিলাম যে তিনি বলছেন যে তাদের এই রাস্তায় চলাচল করতে গাড়িও ভেঙে যায়। আমরা একটু পরেই আপনাদেরকে রাস্তার যে ভয়াবহ ভাঙনের চিত্র সেটি দেখানোর চেষ্টা করব। আমরা এখানে দেখছি যে ভুক্তভোগী যাত্রীরা রয়েছে। আপনাদের কি সমস্যা হয় এই যে কোমলমতি বাচ্চা কাচ্চা নিয়ে?
এই রাস্তাটা নিয়ে আমাদের অনেক হয়রানি হতেছে। এই রাস্তাটার কোনো কাজ করা হতেছে না। আমাদের চলাচলের পথে অনেক কষ্ট হতেছে। একটুখানি বৃষ্টি হলে পানি জমে যায়, মানে চলাচলের কোনো অবস্থাই এখানে নাই। দয়া করে এটা রাস্তাটার জন্য একটু কাজ করার জন্য একটু অনুরোধ রয়েছে সবার কাছে, বুঝছেন?
একটু আগে আমার গাড়িতে যাত্রী পড়ে গেছে, একটু আগে দিয়ে আমার গাড়িতে যাত্রী পড়ে গেছে বাঙালি।
জি জি বলেন। যেমনটি শুনছিলেন যে এই সড়কের এমন বেহাল দশা, শুধু এইখানে যে এই রাস্তার এই অবস্থা সেটি কিন্তু নয়, এখানে বাটিয়া ইউনিয়নের অসংখ্য রাস্তার এরকম বেহাল দশা, এগুলো দেখার কেউ নেই। এই বর্ষা মৌসুমে জনদুর্ভোগের কোনো সীমা নেই। আমরা এখানে আরেকজন গাড়ি চালকের সাথে কথা বলতে চাই। এই রাস্তায় আপনাদের কেমন ভোগান্তি হয়?
এই এলাকাতে চেয়ারম্যানও নাই, মেম্বারও নাই, কোনো কিছু নাই, সব অবস্থা খারাপ। এই ধান নাই, গাড়ির অবস্থা, রোডের অবস্থা, যে ইন ভাঙ্গি পড়ে গেছে,
আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তিনি যেটি দেখিয়েছেন যে তার গাড়ি এই যে দেখছেন এই রাস্তায় চলাচল করতে ভেঙে পড়ে গেছে, যার কারণে তাদেরও অনেক সমস্যা হয়।
এইখান ভাঙ্গি হয়ে গেছে, ভাঙ্গি গেছে। এদেশের চেয়ারম্যান মেম্বার আসেনি।
তারা দিন এনে দিন খায়, তাদের এই গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতির কারণে তারা কিন্তু এখানে খুব ভোগান্তিতে পড়তে হয়। আপনি যদি একটু বলতেন।
দীর্ঘ কয়েক বছর পর্যন্ত এই রাস্তা দিয়ে একটু বৃষ্টি হইলে পানি জমে যায়। আজকে 15-16 বছর প্রায় আমরা চলাচলে খুবই কষ্ট করতেছি। বাড়িতে যাওয়ার সময় একটা গাড়ি পাই না, কোনো গাড়ি এদিকে যাইতেছে না। আমরা প্রত্যেক দিন এই রাস্তায় মসজিদে যাওয়ার যায় না, এই সোসাইটির মানুষগুলো মসজিদে পর্যন্ত যায় না এই রাস্তার অভাবে, স্কুলের ছাত্রছাত্রীর অভাবে।
আপনাদেরকে যদি আরো একটু দেখানোর চেষ্টা করি, এখানে মানুষ চলাচল করছে কষ্টে। এই যে গাড়ি আসতেছে তার পেছনে কিন্তু একটা ঠেলা গাড়ি আসতেছে। আমরা যদি একটু ঠেলা চিত্রটা আপনাদেরকে দেখাতে চাই।
খালি ঘুরে।
এই বর্ষা মৌসুমে আপনাদের এই রাস্তায় চলাচল করতে কি সমস্যা হচ্ছে একটু যদি বলতেন।
অনেক সমস্যা হইতে আছে, গাড়ি ঘোড়া।
পারি না, কষ্ট, বুঝছেন নি? এই পর্যন্ত কষ্ট করতেছি মনে করেন।
সংশ্লিষ্টের কাছে কি রাস্তা দ্রুত সংস্কার দাবি করছেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত চাচ্ছি তাড়াতাড়ি।
স্কুলে মাদ্রাসা হল যাইতে পারে না, কথাই করতে না।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা
একটু বলেন।
জি ভাই, অনেক কষ্ট, রাস্তার যে অবস্থা এটা তো সবাই দেখতেছি আর কি।
মক্তব। অনেক মহিলা আটু
আমরা যদি রাস্তার চিত্রটি একটু দেখাতে চাই আপনাদের। আজকে বৃষ্টি হয়েছে 4-5 দিন আগে, এখনো কিন্তু বিভিন্ন স্থানে পানি জমে আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে মাস আসলে কি ভোগান্তির শিকারটা নাই হচ্ছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনি একটু বলেন, এই রাস্তার যে চিত্র সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এই রাস্তায় অসংখ্য কাদা পানি জমে থাকে। এই রাস্তা আপনারা এখন যতটুকু দেখছেন এর বাইরে ডাইরেক্ট আপনার বালুয়ার দিঘি পর্যন্ত এখানে কিন্তু সড়কের বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত হয়ে রয়েছে, খানাখন্দের সৃষ্টি হয়ে রয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে কি পরিমাণের পানি এখনও জমে আছে সেটি আপনারা দেখছেন। আর আপনাদেরকে যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, এত দূর যাওয়া যদিও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, আপনাদেরকে একটু দূরের চিত্রটি দেখতে চাই। আপনারা যেমনটি দেখছেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই রাস্তায় অসংখ্য রুগীরা, তারা কিন্তু হাসপাতালে যেতেও তাদেরকে অনেক বেগ পেতে হয়, তারা এখানে খুব জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। আমরা যেমনটি দেখেছি, আপনারা যেমনটি দেখছেন যে মহিলারা আসতেছে, বাচ্চা, তাদের সাথে শিশুরা রয়েছে। দেখছেন এই শুকনা মৌসুমের সময়ও তারা স্বল্প বৃষ্টিতে কীরকম পরিমাণ পানি জমে থাকার কারণে তারা কাপড় উঁচু করে কিন্তু হাঁটছে। কিন্তু এই জনদুর্ভোগের শেষ কোথায়? সংশ্লিষ্টরা অতি দ্রুত এই সকল যে সকল রাস্তাগুলো আছে প্রত্যন্ত গ্রামগুলোতে, বিশেষ করে বাটিয়া ইউনিয়ন সহ আশপাশে কবিরহাট উপজেলার যতগুলো ইউনিয়ন আছে, এই ইউনিয়নের রাস্তাগুলো সংস্কারের জোর দাবি জানাচ্ছেন এখানকার ভুক্তভোগী এলাকাবাসীরা। আপনারা এখন যেটি দেখছেন যে এখান থেকে এই যে রাস্তাটি পুরোটাই কাদাচ্ছন্ন, মহিলারা আসতেও তাদের অনেক সমস্যা হচ্ছে। আমরা যদি একটু কথা বলতে চাই এইসব ভুক্তভোগীদের সাথে, আপনারা যেমনটি দেখছেন যে এখনও কিন্তু এই কাদা অতিক্রম করে, পানি অতিক্রম করে এই মানুষজন চলাচল করছে। আন্টি, এই রাস্তা দিয়ে যে পানি জমে থাকে, রাস্তাটা যে মেরামত করা হচ্ছে না, আপনাদের কীরকম কষ্ট হয় যদি একটু বলতেন বাবা?
হাঁটতে তো অনেক কষ্ট হয় তো, অনেক কষ্ট হয় টাঙ্গো হাঁটতে যেতে।
দর্শক, আপনারা যে যেখান থেকে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা তুলে ধরার চেষ্টা করি অসহায় সুবিধা বঞ্চিত মানুষের, তুলে ধরার চেষ্টা করি চরম জনদুর্ভোগের চিত্র। আমরা এখন আরও কয়েকজনের সাথে কথা বলতে চাই। এই যে রাস্তা দিয়ে যে চলাচল করেন, পুরো রাস্তায় কীরকম অবস্থা একটু বলেন।
পুরো রাস্তার অবস্থা একবারে খারাপ, কিন্তু গাড়ি চালানোটা বহুত রিস্ক, কিন্তু যাত্রীরও কষ্ট, আমাদেরও কষ্ট, কিন্তু গাড়িরও শেষ।
যেমনটি শুনছিলেন যে এইভাবে আপনারা যেমন দেখছেন হাজার হাজার মানুষ শত শত গাড়ি নিয়ে এই রাস্তায় চলাচল করছে। অতি দ্রুত সংশ্লিষ্টদের কাছে তাদের একটাই দাবি, এই সড়কগুলো যেন অতি তাড়াতাড়ি এই বর্ষা মৌসুমের আগেই সংস্কার করা হয় এবং যাতে মানুষের দুর্ভোগের চিত্র অতি সহজেই মুছে যায়, মানুষ যেন খুব সুন্দরভাবে চলাচল করতে পারে, এমনটাই দাবি জানাচ্ছেন এই এলাকার ভুক্তভোগী মানুষ। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।